দীর্ঘ দু'বছর পরে স্বামীকে নিয়ে বাবার বাড়িতে আসলাম। ভাবি আমাদের দেখা মাত্রই মুখটা বাঁকা করলো। বুঝলাম আমাদের আসাতে উনি খুব খুশি হয়নি। জিজ্ঞেস করলাম, ভাবি কেমন আছেন? বেশি ভালো নেই রে, তোর ভাইটার কাজকর্ম নেই, আবার আমি অসুস্থ। এভাবে কি ভালো থাকা যায় বল? না, ভালো থাকা যায় না। চিন্তা করিও না, আল্লাহ সব কিছু ঠিক করে দিবে। হ্যাঁ, তা কি মনে করে আসলি তোমার স্বামীকে নিয়ে? বাবা মায়ের মৃত্যুর পরে তো আসাই হয় না, তাই ভাবলাম বাড়িতে গিয়ে 2 দিন থেকে আসি। আসার আগে আমাকে বলে আসবি না? তোরা আসলে আমার বাবা মাকে আসতে বারণ করতাম। আরে সমস্যা নেই, আসুক, মিলেমিশে 2-3 দিন থেকে চলে যাব। কিন্তু সমস্যা যে একটি আছে। কি সমস্যা ভাবি? বাড়িতে তো থাকার মতো তেমন জায়গা নেই, তোরা থাকবি কোথায়? আবার আমার বাপের বাড়ির লোকদের থাকবে কোথায়? ভাবির কথায় বুঝলাম আমরা আসাতে ভাবিরা খুশি হয়নি। আচ্ছা ভাবি, সমস্যা নেই, আমরা চলে যাচ্ছি, তাহলে আর সমস্যা হবে না। চলে যাবি তোরা? হ্যাঁ, এভাবে তো থাকতে পারবো না। এছাড়া ওরা আমাদের মেহমান, ওদের কষ্ট হোক আমি চাই না। আমি না হয় অন্য দিন আসবো। হ্যাঁ রে, এইটা ঠিক বলেছিস, তোরা অন্য দিন আয়। ঠিক আছে ভাবি, ভালো থাকিও, আমরা চলে গেলাম। ঠিক আছে, সাবধানে যাস। অন্যদিন আসলে আমাকে ফোন করে আসিস, কেমন? হ্যাঁ। মন খারাপ করে স্বামীকে নিয়ে ফিরে আসতেছিলাম, এমন মুহূর্তে স্বামী বলে উঠল, তোমাকে কত করে বললাম তোমার ভাবি ভালো না, আমাদের যাওয়াতে খুশি হবে না, দেখলেই সেটাই হলো। জানো হাসিব, আমাদের বাড়িতে 10টি রুম রয়েছে, তার মধ্যে কি একটি রুমেও আমাদের জায়গা হতো না? বাদ দাও এইসব, আমার খুব কষ্ট হচ্ছে, মন খারাপ করিও না। আমরা আর কখনো আসবো না এদের বাড়িতে। তোমার ঘুরতে যাওয়ার ইচ্ছে হলে আমাকে বলিও, দুজনে ঘুরতে যাব। ঠিক আছে। সত্যি বিয়ের পরে যখন মেয়েরা স্বামীকে নিয়ে বাবার বাড়িতে আসে তখন অধিকাংশ ভাবিরাই এমন ব্যবহার করে। আচ্ছা, আপনাদের সাথেও কি এমন হয়েছে যে আমার বলা কথাগুলোর সঙ্গে মিলে যায়? আচ্ছা, আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।